বংশ পারাপার বড়লোক একটা, আর ছোট থেকে বড়লোক হওয়া এটা হচ্ছে আর একটা। যাদের হচ্ছে বংশ থেকে বড়লোক তাদের কথাবার্তার ধরন একরকম থাকবে, আর যারা হচ্ছে ছোট থেকে বড় হয়েছে তাদের কথাবার্তার ধরন কিন্তু অন্যরকম থাকবে। কিছু কিছু মানুষ আছে দেখবেন ছোট থেকে যারা বড় হয়েছে তারা আচরণগুলো কিরকম হয়, তারা দশ টাকা কামাই করবে, বিশ টাকার গল্প গাবে, লম্বা একটা সিগারেট ধরাবে, বাজারে হাঁটবে, লুঙ্গিটাকে টেনে টেনে ধরে রাখবে। তাদের স্টাইলটা হবে এরকম, তারা ছোট থেকে বড় হয়েছে। আর যারা বংশ পারাপার বড় লোক, বংশটাই বড়, তাদের স্টাইলটা থাকবে নরম ভদ্র, সুন্দর ব্যবহার আচরণ, কারণ তারা বংশটাই কিন্তু এরকম। মূলত তারা বড় লোক, তারা গরিবের প্রতি সহানুভূতি থাকবে, ভালো ব্যবহার থাকবে, ভালো আচরণ থাকবে। আর যারা ছোট থেকে বড় হয়েছে দশ টাকা ইনকাম করবে, যখন হাতে কয়টা টাকা চলে আসবে তখন তাদের ডায়লগটা থাকবে সেই লম্বা লম্বা। একটা জায়গার জমি কেনার মতো যদি টাকা নাও থাকে তারপরেও তারা বলবে অমুক জায়গায় একটা জমি কিনবো, ওটা দেখিস তো দাম কত, এটা কত টাকা বায়না লাগবে দেখবি তো, আলাপ করে দেখবি তো, সেটা ফয়সালা করে আসবি, সেটা আমি কিনবো, আমার পছন্দ হয়েছে। কিন্তু মূলত কিন্তু তার হাতে কেনার মতো টাকা নেই। কম পানির মাছ যখন বেশি পানির মধ্যে পড়ে যায়, যেমন ছাটুর ছুটুর করে, কারণ কম দেখে অভ্যাস, বেশি যখন দেখতে পায় যখন তারা কিন্তু এই পুরাটা নদীর দৌড়ে কিন্তু ছাটুর ছুটুর করে নড়াচড়া করে। তো তেমনি কিন্তু যখন ছোট থেকে কিছু টাকা হাতে হয়ে যায় কম, তখন সেই টাকাগুলো নিয়ে হচ্ছে তাদের একটা আনন্দ হয়ে যায়। তারা হচ্ছে মানুষকে আর চোখে লাগে না। যখন তাদের সাথে নিচু কুচু পরিবার থাকে, সেই পরিবারকে ইয়ার্কি ছাড়া তারা কখনোই কথা বলে না। এটা হচ্ছে ছোট থেকে বড়লোক হওয়ার একটা ধারণা আর হচ্ছে তাদের একটা অভ্যাস। কারণ নিজে যে একটা সময় ছোট ছিল সেই কথাটা কিন্তু তাদের মাথায় থেকে বেরিয়ে যায়, কারণ তারা বড়লোক হয়ে গেছে। যেভাবেই হোক, মানুষ তো একরকম থাকে না, আজ বড় কাল ছোট, এরকম হতেই থাকে। সবাই যে সবসময় বড়লোক থাকবে তা কিন্তু না, কিন্তু কিছু কিছু মানুষের স্বভাব চরিত্র কিন্তু এরকম হয়, তারা কখনোই বুঝে উঠতে পারে না যে আমি একটা সময় কেমন ছিলাম, আজ আমি কেমন হয়েছি, কিন্তু আমার চাইতে নিচু যারা আছে তাদের সাথে আমার কেমন ব্যবহার করা উচিত, সেই জ্ঞানটুকু কিন্তু তাদের মাথার ভিতরে ঢুকে না।
তারা কিন্তু এই জিনিসটা বোঝার চেষ্টা করে না। লম্বা লম্বা ডায়লগ দিতে পারে বাজারে যাই, যখন বাজারে বসে একসাথে চা খাওয়ার জন্য অনেকগুলা লোক, তখন চার বেলটা কিন্তু ওই ছোট থেকে বড় যারা হয়েছে তা সে কিন্তু দেয়। দিয়ে এসে তারপরে হচ্ছে লম্বা লম্বা ডাইরেক্ট দিবে, আমি অমুককে চা খাওয়াইছি, ওরমকে আমি এটা করে দিয়েছি, ওটা করে দিয়েছি। একটা কথা সবসময় মনে রাখবেন কি, আপনি কাকে উপকার করেছেন, কাকে কি দিয়েছেন, সে গুণগানগুলো কখনোই গাইতে নেই, আর সেগুলো কখনো গাইবেন না। আপনি কি করেছেন না করেছেন দশজনে দেখছে, উপরে আল্লাহ আছে, তিনি দেখছেন, তারা হচ্ছে আপনার গুণগানগুলো গাইবে। কিন্তু আপাতত আপনি কি করেছেন না করেছেন সে কথাটা ভুলে গিয়ে নিজের মুখটা বন্ধ রাখার চেষ্টা করবেন। একটা জিনিস দিয়ে যদি আপনি স্লোগান দিতে থাকেন, মাইক নিয়ে অ্যালাউন্স করতে থাকেন, তাহলে সে জিনিসের ফলাফলটা কিন্তু আপনি পাবেন না, আপনার আসবে না। যদিও আসতো দশ গুণ, সেখানে পাবেন আপনি এক গুণ। এক হচ্ছে বংশ পরাপর বড়লোক, আর হচ্ছে ছোট থেকে বড়লোক হওয়ার ধরন। দুইটা সবাই কিন্তু বড় লোক, কিন্তু ধরন কিন্তু থাকবে দুইটা, কারণ ছোট থেকে বড় হয়েছে আর বড় থেকেই কিন্তু বড়ই আছে। যদি তারা এক সময় গরিবও হয়ে যায়, ছোটও হয়ে যায়, তারপরও কিন্তু তাদের ধরনটা কিন্তু ঠিক থাকবে, কারণ তারা বংশ বরাবর বড় লোক, তাদের ধরনটা কিন্তু ঠিক থাকবে। ব্যবহার, আচরণ, তারা যদি মানুষকে সহযোগিতা করতে নাও পারে, কিন্তু সহানুভূতিটা কিন্তু ঠিকই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। এই আশায় ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।